বেশি বেশি করিয়া পরিচিত অপরিচিতের ভিতরে সালাম দিব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো? হ্যাঁ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেছেন, হ্যাঁ বৎস, মনোযোগ দিয়া শুনবেন, আমলের কথা বলতেছি। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর হাবিব বললেন, ও বৎস শুনো, তুমি যখন ঘরের ভিতরে প্রবেশ করবা তখন ঘরবাসীদেরকে সালাম দিবা। ঘরবাসীদেরকে যদি সালাম দাও, আল্লাহ তাআলা তোমার ঘরটা তোমার ফ্যামিলির লোকদেরকে বরকতের দ্বারা ভরপুর করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আমার স্ত্রীকে যদি সালাম দেই, সন্তানকে যদি সালাম দেই, বাচ্চাকে যদি সালাম দেই, ভাইকে যদি সালাম দেই, বোনকে যদি সালাম দেই, তাহলে বরকত দ্বারা ভরপুর করে দিবেন কে? আল্লাহ তাআলা ওই ঘরটা বরকত দ্বারা ভরপুর করে দিবেন। মুসলমান, আজকে আমরা সালামের বিনিময় করি না। সালাম একটা এমন সুন্দর অভিবাদন, অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে তারাও অভিবাদন জানায়। মুসলমান একটু চিন্তা করবেন, আল্লাহ তাআলা কত হিকমততা, কত বড় জ্ঞানী, কত বড় হিকমতওয়ালা। আল্লাহ তাআলা এমন একটা আমল শিক্ষা দিয়েছেন যে আমলটার ভিতরে কোনো ভেজাল নাই। কেউ যদি আপনাকে সকালবেলা বলে গুড মর্নিং যদি বলে, আর ওই সময় যদি আপনি অসুস্থ থাকেন, গুড মর্নিং বলার দ্বারা এই দিনটা যদি অসুস্থ থাকেন তাহলে আপনার এই গুড মর্নিংটা গুড মর্নিং হইল না, কারণ সকালটা আপনার জন্য ভালো না। এমনও তো হইতে পারে সকালবেলা আপনার আব্বা জান মারা গিয়েছে, আম্মা জান মারা গিয়েছে, প্রিয় স্ত্রী মারা গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? যদি আপনাকে কেউ ফোনের মধ্যে লিখে দেয় গুড মর্নিং, তাহলে বলেন তো ওই ব্যক্তির জন্য ওই সকালটা কি গুড মর্নিং আছে নাকি? ও মুসলমান, নাই নাই নাই। অন্য অন্য যতগুলি অভিবাদন আছে সালামের মতো অত সুন্দর অভিবাদন নাই, অভিবাদন নাই। সালামটা সর্বক্ষেত্রে যায়, এই মেডিসিনটা সর্ব জায়গায় সর্ব অবস্থায় যায় প্রয়োগ করতে পারবেন। একজনের আব্বা মারা গেছে, যায় বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজনের আম্মা মারা গেছে, যায় বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজনের স্ত্রী মারা গেছে, যায় বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজনের কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবেন। ও মুসলমান, রাগ করার কোনো অবকাশ থাকবে না, থাকবে নাকি?
থাকবে না। যদি অন্য অন্য অভিবাদনগুলি যদি জানান তাহলে ফিতনা খাওয়ারও সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক নাকি? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কথা বলেন, কারণ অন্য অন্য অভিবাদনের ভিতরে এত সুন্দর নাই, কারণ ওইগুলি তো আল্লাহ বানাইছে না। আল্লাহ বানাইছে কি? সালাম। কারণ সালাম শব্দটাই হলো এটা কি আল্লাহর একটা সিফতি নাম, গুণবাচক নাম। এত সুন্দর অভিবাদন যেটা বললেই যার জন্য বলবে তার জন্য কল্যাণ, যে উত্তর দিবে তার জন্য কল্যাণ, যার কানে যাবে তার জন্য কল্যাণ, যে ঘরের ভিতরে থাকবে ওই ঘরের ভিতরে কল্যাণ, এই ঘরের সমস্ত সদস্যদের ভিতরে কল্যাণ। জোরে বলে সুবহানাল্লাহ। সালামের চারটা ফজিলত আছে, শুনতে রাজি আছেন? কয়টা ফজিলত? চারটা ফজিলত। চারটা ফজিলত। এক নম্বর, সালাম যে ঘরের ভিতরে থাকবে এই ঘরটা আল্লাহ তাআলা রহমতের দ্বারা ভরপুর করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যে ঘরের ভিতরে সালামের আদান প্রদান থাকবে এই ঘরটা আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন, কারণ সালাম যে দিবে আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যান। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি করে সালাম দিবে, যা বেশি বেশি সালামের প্রয়োগ করবে, আল্লাহ তাআলা তার অন্তরের ভিতরে ভালোবাসা ঢেলে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, চতুর্থ নম্বর ফজিলত, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটা হইল একটি দোয়া। একটি দোয়া। একজন বলল আসসালামু আলাইকুম, অর্থাৎ সে আপনাকে বলল আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি বর্ষিত হোক। জোরে বলি সুবহানাল্লাহ। এটা একটা দোয়া। আর যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই ব্যক্তি আপনাকে বলল আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি এবং রহমত বর্ষিত হোক। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সে আপনাকে বলল আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত এবং বরকত বর্ষিত হোক। ও মুসলমান যদি বলে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর ওই ব্যক্তিও আপনাকে বলতেছে যে আপনার উপর শান্তি, রহমত এবং বরকত বর্ষিত হোক। জোরে বলি সুবহানাল্লাহ। দুইজনের দোয়া যদি কবুল হয়ে যায়, ও মুসলমান, দুইজনের দোয়া যদি কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা ওই দুই বান্দার ভিতরে কল্যাণ দান করে দিবেন, ওই দুই বান্দার ভিতরে মহাব্বত তৈরি করে দিবেন, ওই দুই বান্দার ভিতরে নিরাপদ তৈরি করে দিবেন, ওই দুই বান্দার ভিতরে ঝগড়া ফাসাদ সব থেকে মুক্ত করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। মনে থাকবে তো?
দুইজনের ভিতরে কোনো ধরনের ঝগড়া ফাসাদ থাকবে না, থাকবে না। এই জন্য সালামের বেশি বেশি করে সালামের আদান প্রদান করেন, মনে থাকবে? এই জন্য লজ্জা পাইবেন না। অনেক আছেন হ্যাঁ ফ্যামিলির ভিতরে যায় বাবাকে সালাম দেন না। এই ছোট ছোট বাচ্চারা, তোমরা যায় সালাম দেও না বাবাদেরকে, বাবাকে সালাম দিবা, মাকে সালাম দিবা, ভাইকে সালাম দিবা, আর সব সময় সালামের আদান প্রদান করবা। যদি সালামের আদান প্রদান করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করবে। তোমার ব্রেনের ভিতরে আল্লাহ তাআলা জেহেন যাকাওয়াত বৃদ্ধি করে দিবে। এই জন্য বেশি বেশি করে সালাম দিবা। এই সালাম একটা দোয়া, এই দোয়াটা নিতে রাজি আছেন না? সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সালাম দেওয়া মানে কি জানেন? সালাম দেওয়া মানে সালাম হলো একটা নিরাপদ। যদি কেউ আপনার সালামের উত্তর দেয়, দুইজন কন্টাকে চলে গেলেন, দুইজন এমন একটা কন্টাকে গেলেন যে আল্লাহ তাআলা আমরা দুইজন সালাম দিলাম মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক, অর্থাৎ দুইজন একটা কমিটমেন্টের মধ্যে চলে গেলেন যে আমি তোমার উপর কোনো আক্রমণ করব না, তোমাকে আমি মারবো না, কারণ আমি সালামের উত্তর দিছি কি আল্লাহর উপর, তোমার উপর আল্লাহ, তোমার উপর আল্লাহর শান্তি এবং বরকত এবং রহমত বর্ষিত হোক, আমিও তোমার কল্যাণ চাই, আমি তোমার অকল্যাণ চাই না। তুমি যদি আমার কাছে টাকা পয়সা চাও পাও, তাহলে আমার এটা দেয়া দেওয়া, আমার এটা দিতে হবে, এটা বাধ্যতামূলক, কারণ আমি তোমার সাথে কমিটমেন্ট করছি, কারণ আমরা শান্তিতে থাকবো, শান্তির কমিটমেন্ট করছি, সমাজের ভিতরে শান্তির কমিটমেন্ট করছি দুইজনে, যে আমরা দুইজনে আর কোনো অশান্তি করব না। সালামের হাকিকত হলো হইলা, সালামের হাকিকত, একজন আরেকজনকে সালাম দিলেন মানে সে নিরাপদ, ওর কাছ থেকে সে নিরাপদ। অনেক সময় দেখবেন অনেক বেজাল টাকার ভিতরে ডাকাতের সামনে পড়ে গেছেন, সালাম দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডাকাত যদি বিপদগ্রস্ত অবস্থাও থাকেন আর ডাকাত যদি কোনো কারণে আপনার সালামের উত্তর দেয়, মুসলমান বুঝবেন যে আপনি নিরাপদ। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে আল্লাহু আকবার। নিরাপদ আপনি, কারণ কি সে সালামের উত্তর দিল মানে আপনাকে নিরাপত্তার ঘোষণা দেয়া দিল যে আমি তোমাকে কোনো ধরনের আক্রমণ করব না, আমি তোমাকে আক্রমণ করার জন্য আসি নাই, কারণ কি তোমার উপরে আল্লাহ শান্তি বর্ষিত হোক। আর যদি করে কোন সময় যদি এই কমিটমেন্টের উল্টাপাল্টা করে, তাহলে যে গুনাহ হওয়ার কথা ছিল এটা তো হবেই, ডবল গুনাহ হবে, কারণ আল্লাহর কমিটমেন্ট সে রক্ষা করে নাই, আল্লাহর এই দোয়াটা সে মানে নাই, আল্লাহর সাথে সে নাফরমানি করেছে, এই জন্য ডবল গুনাহ হবে। এই জন্য সালামের আদান প্রদান সমাজের ভিতরে করবেন তো, পরিচিত অপরিচিতের ভিতরে সালামের আদান প্রদান করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেন নাই? ওনার একজন শাগরিদ, উনি বর্ণনা করেন যে আমরা মাঝে মাঝেই দেখতেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে বাজারে যাইতেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বাজারে যাইতেন। আজান হইতেছে।